ভ্রমণ Exploring Nearby চ্যানেলের আরও একটি ভিডিওতে জানাই আপনাদেরকে স্বাগত। গত ভিডিওতে আমরা দেখেছিলাম আমরা কিভাবে মায়াপুর ইস্কনে এসে পৌঁছালাম, কিভাবে একদিনে ইস্কন ও তার আশেপাশের জায়গা আমরা ঘুরে দেখলাম। ভিডিও ডেসক্রিপশানে অথবা আই বাটনে আমি আপনাদের ইস্কন মন্দির ভ্রমণের আমাদের প্রথম ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখব, আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিওতে আমরা দেখব গদা ভবনের ভোগ প্রসাদ বা মহাপ্রসাদ পাওয়ার নিয়মাবলী, কোন সময়ে আপনাকে কুপন কাটতে হবে, কোথা থেকে আপনি কুপন কাটবেন, প্রসাদই বা কেমনভাবে পাবেন, পার্সেল নিয়ে আসতে পারবেন কি না, খাবারের মেনুতে কি কি থাকে। চলুন তাহলে শুরু করা যাক। সাধারণত দুপুর 12টা অবধি ভোগ প্রসাদের কুপন এখানে দেওয়া হয়ে থাকে। আপনি আপনার মনের পছন্দ মতন যে কোনো ভবনের ভোগের কুপন কেটে নিতে পারেন। আমি বলবো মন্দির প্রাঙ্গণের 1 নম্বর গেট থেকে প্রবেশ করা মাত্রই সামনে বিভিন্ন ধরনের ভোগের যে কাউন্টার আপনি দেখতে পাবেন, আপনি সেখান থেকেই আপনার ভোগের কুপন কেটে নিতে পারেন। আমরা ছিলাম গদা ভবনে, তাই গদা ভবনের ভোগ প্রসাদের কুপন আমরা কেটেছিলাম। দুপুরবেলা ভোগ প্রসাদের কুপনের দাম নিয়েছিল 80 টাকা। দুপুর 1টা থেকে 2টো অবধি গদা ভবনের ভোগ প্রসাদের কুপন বিতরণ করা হয়। আমরা যথাসময়ে স্নান করে ভোগের লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। ভবনের বাইরে থেকে লাইন শুরু হয়। সপ্তাহের প্রতিটা দিনই মোটামুটি ভালোই ভিড় থাকে। আমরা যেহেতু রবিবারে গিয়েছিলাম তাই ভিড় ছিল একটু বেশি। একটি নির্দিষ্ট জায়গার মধ্যেই আপনাকে বেশ কয়েকবার এখানে ঘুরতে হবে। মোটামুটি 20 থেকে 30 মিনিট লাইনে দাঁড়ানোর পরে আমরা মূল গদা ভবনের নির্ধারিত কক্ষের সামনে এসে পৌঁছালাম। প্রথমেই আপনাকে আপনার কুপনটি এখানে জমা করতে হবে। এরপর লাইনে দাঁড়াতে হবে নির্দিষ্ট জায়গার। লাইন খানিক এগোনোর পর আমরা হাতে পেলাম থালা। থালার উপরে একটি পাতাও এখানে দেওয়া হয়। থালা নিয়ে নির্দিষ্ট জায়গায় এগোলেই আপনার থালায় তুলে দেওয়া হবে সেদিনের ভোগ প্রসাদের সমস্ত উপকরণ। বুফে সিস্টেমে এখানে খাওয়ানো হয়ে থাকে। আমাদের 80 টাকার ভোগের কুপনে সেদিন ছিল অন্ন, রুটি, ডাল, 2 রকমের তরকারি, বেগুনি ও পরমান্ন।
এই খাবার আপনাকে বসেই খেতে হবে, কোনো রকম পার্সেলের ব্যবস্থা এখানে নেই। গদা ভবনের এই ভোজন কক্ষটি বেশ বড়। আপনি আপনার ভোগের থালা নিয়ে আপনার পছন্দ মতন যে কোনো জায়গায় বসে খেতে পারেন। এই ভবনে চেয়ার টেবিলেরও বসে খাওয়ার সুবিধা আছে, তবে আমি বলবো চেয়ার টেবিলে না বসে ভগবানের প্রসাদ মাটিতে বসেই আপনি গ্রহণ করুন। তবে আপনার যদি কোনো রকম শারীরিক সমস্যা থেকে থাকে বা আপনি যদি বয়স্ক হয়ে থাকেন, তবে অবশ্যই আপনি চেয়ার টেবিলে বসে আপনার ভোগের প্রসাদ গ্রহণ করুন। মায়াপুরের ইস্কন মন্দিরের ভোগ খুবই বিখ্যাত। মায়াপুরে গিয়েছেন অথচ ভোগ খাননি এরকম মানুষ সত্যিই বিরল। যাই হোক, আপনার ভোগ খাওয়াকালীন যদি ইচ্ছে হয় আরও খানিকটা কিছু নেওয়ার, তবে নির্দিষ্ট জায়গায় আপনার থালা নিয়ে দাঁড়ালেই অবশ্যই তা দেওয়া হবে। খাওয়া হয়ে গেলে খাবার পাতা ও থালাটি নির্দিষ্ট জায়গায় আপনাকেই রেখে আসতে হবে। রাতের বেলাতেও একই ব্যবস্থাপনা এখানে অনুসরণ করা হয়, তবে দিনের বেলা থেকে রাতের বেলা ভিড় একটু কম থাকে। গদা ভবনের রাতের খাওয়ার জন্য দুপুর 3টে থেকে ভোগের কুপন দেওয়া শুরু হয়। কুপন মূল্য মাত্র 50 টাকা মাথাপিছু। রাতের বেলায় অন্ন, রুটি, ডাল, তরকা, রাজমা, ঘুগনির মধ্যে যে কোনো একটি তরকারি, একটি মরশুমি সবজির তরকারি ও মিষ্টি দেওয়া হয়ে থাকে। এছাড়াও গদা ভবনের এসি রুমে বসে আপনি আপনার ভোগ প্রসাদ খেতে পারেন। সেক্ষেত্রে দুপুরের প্রসাদ মূল্য 150 টাকা এবং রাতের মূল্য 100 টাকা মাথা পিছু। এখানে আপনি 3 রকমের সবজি, স্যালাড, পাঁপড়, চাটনি, মিষ্টি ইত্যাদি পেয়ে যাবেন। আপনি চাইলেন গোবিন্দাস প্রসাদমেও এই ভোগের প্রসাদ দুপুর 12টা থেকে পেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আগে থেকেই খাবারের অর্ডারটি দিয়ে দিতে হবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এও জানাতে ভুলবেন না ইস্কনের প্রসাদ গ্রহণের আপনাদের অনুভূতি কীরকম বা অভিজ্ঞতার কথাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ফেসবুক পেজটাও চাইলে আপনি ফলো করে দিতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।